ও কয়েকদিন আগে গেলাম মালয়েশিয়াত, ইয়া মাবুদ, ইলা বেটাইন বেটিন দেখছি রে, ইতার মনে কাপড়র ওলা অভাব, বিশ্বাস করো, একেবারে হুরু হুরু কাপড় পিন্দিয়া আটে, সারা শরীর উদলা। নাউজুবিল্লাহ কইতা নায় নি? খবর লইলে দেখবা সারা বেশিরভাগ মুসলমানর ফুয়া ফুড়ি। এর মাঝে আমরা টুন্ডা দুই চাইরজন যেন আছে, তাইন তাইন তার গঠনে চলাই কিছু। আমি কই, "ও দেখো, সেঙ্গল দান, বেঙ্গল দান, কইয়া ফুটি তাইন।" মাত বুঝরানি? কঞ্চন পাখির লগে চড়ার বাচ্চায় ফাল দিবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আল্লায় মাফ করো গে বেঈমান। মুসলিম নারী পুরুষর লাগি আল্লায় পর্দারে ফরজ করছে। কউক্কা কার লাগি? মুসলমানর বাচ্চাইন্তর লাগি আল্লায় পর্দারে ফরজ করছে, কুনু বেঈমানর লাগি নায়। জান্নাতি অকলে জান্নাতো যেলা কিচ্ছুর অভাব বুঝতো নায়, কিচ্ছুত নিষেধ পড়তো নায়। না দেখতে নিষেধ, না খাইতে নিষেধ, না ফিনতে নিষেধ, না চলতে নিষেধ, কুনুবায় বাধা নাই। ঠিক নবীজিয়ে ফরমাইন, কাফিরর লাগি দুনিয়া অইলো জান্নাত, তারার অলা দুনিয়াত কিচ্ছুত বাধা নাই। এটা দেখইন জানে কাফিরে শুয়রর গুস্ত খাইলিলে আমরার কিচ্ছু আয় যায় নি? হে তার খাইলাউক, তার জানে টানে খাইলাউক। হে মদ খাইলিলে খাইলাউক। হে যেতা জানে তার খায় খাইলাউক। হে যুদি মনে কয় কাপড় ফিন্দউক আর নাইলে নাও ফিন্দউক। এক বেঈমান বেদিনর বাচ্চা যুদি কাপড় ফিন্দে না, আমার কিচ্ছু আসে যায় না, কারণ তার দুনিয়াত সব সুখ শান্তি। মরার বাদে না চাচায় বুঝতা। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। চাচা হামাইবায় আর বারইতায় না। খানো? ও খোর ভাই, ওখানটা জুরে খানো? জাহান্নামো। মাই গো, ইখান কইতে ডরাইরা, বুঝা যায় আব্দুল আহাদে বানাইছে ইখান মনে হয়। আল্লায় কইরা, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। চাচা হামাইবা আর বারইতা না। একেবারে চিরস্থায়ী ঠিকানা। মাত বুঝরানি? কিন্তু আমি গুনাগার, আমি গুনাগার, নীল আকাশের নিচে জমিনর উপরে আব্দুল আহাদর লাখান হয়তো গুনাগার আর কেউ নাই, কিন্তু সবতার পরে আমার এক দাবি আছে, আমি ইমানদার। মাততা না বাবা, আমার এক দাবি আছে না নি? আমি আল্লাহরে আল্লাহ মানছি না নি? নবীরে নবী মানছি না নি? আমি আল্লাহ রসুলের উপরে ইমান আনছি না আনছি না? আমি হয়তো আসামি সাজিয়া দুজখো যাইতে কি পারি, একদিন হোক, 100 হোক, 1000 হোক, 1 লাখ হোক, 1 কোটি বছর হয়তো আমি জেল খাটতে পারি দুজখো, কিন্তু ইমান থাকার কারণে হয় আল্লাহর দয়া, আর না হয় আমার নবী কামলিওয়ালার উসিলা, নবীজির শাফাত, এই দুই কারণে আল্লায় যদি আমারে মায়া করিলায়, যেদিন আল্লায় মায়া করিলিবা, অথবা নবীজির ওসিলা আল্লায় নবীজির সুপারিশর খাতিরে যদি আল্লায় আমারে জাহান্নাম তনে মুক্ত দিলায়, যেদিন আমি গিয়া জান্নাতো ঢুকমু, চিরস্থায়ী ঠিকানা আল্লায় আমারে জান্নাতি বানাইয়া দিবা।
বড় করি একবার কউক্কা আল্লাহু আকবার। আরো জোরে কউক্কা আল্লাহু আকবার। ই ধর্ম পাওয়ায় আমি লাভবান না ক্ষতিগ্রস্ত? এটা মনো রাখইন জানো, নবীয়ে কইছইন কাফিরর লাগি দুনিয়া অইলো জান্নাত, কাফিরর লাগি দুনিয়া জান্নাত। তার খাইতেও নিষেধ নাই, ফিনতেও নিষেধ নাই। ও কয়েকদিন আগে গেলাম মালয়েশিয়াত, ইয়া মাবুদ, ইলা বেটাইন বেটিন দেখছি রে, ইতার মনে কাপড়র ওলা অভাব, বিশ্বাস করো, একেবারে হুরু হুরু কাপড় পিন্দিয়া আটে, সারা শরীর উদলা। নাউজুবিল্লাহ কইতা নায় নি? খবর লইলে দেখবা সারা বেশিরভাগ মুসলমানর ফুয়া ফুড়ি। এর মাঝে আমরা টুন্ডা দুই চাইরজন যেন আছে, তাইন তাইন তার গঠনে চলাই কিছু। আমি কই, "ও দেখো, সেঙ্গল দান, বেঙ্গল দান, কইয়া ফুটি তাইন।" মাত বুঝরা নি? কঞ্চন পাখির লগে চড়ার বাচ্চায় ফাল দিরা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আল্লায় মাফ করো গে বেঈমান। এক বেঈমান বেদিনে তার মনে কইলে লেমটা চলউক, তার লাগি দুনিয়াত ইচ্ছা মতো চলবার সুযোগ আছে, বাদে না বুঝতো চাচা। মাতইন না দেখি। কিন্তু আমার লাগি নবীয়ে কিতা কইছইন? আমার লাগি নবীয়ে কইছইন, "আদ-দুনিয়াউ সিজনুল মুমিন", মুমিনর লাগি দুনিয়া অইলো জেলখানা। মাতলা না, মুমিনর লাগি দুনিয়া কিতা? জেলো যেরা যায়, এরা খুব সুখে থাকে তো। যেরা মাতরা না মনে হয় তারা গিয়া কয়েকদিন ফাঁকাইয়া আইছে। কউক্কা, জেলো যেরা যায়, এরা খুব সুখে থাকে, খুব আরামে খাইতে পারে, ইচ্ছা মতো হুনতে পারে, ইচ্ছা মতো চলতে পারে, ইচ্ছা মতো ফিনতে পারে, ইচ্ছা মতো অনুষ্ঠানো যাইতে পারে। কেনে? লে চার দেয়ালের ভিতরে বন্দি। যা করমু, জেলারর অফিসারর হুকুম মোতাবেক করমু। খাইতে অইলেও যেগুন দিব অগুন খাইমু, ফিনতে অইলেও যে কাপড় দিব অগুন ফিনমু, হুততে অইলেও যেনো হুতার জাগা দিব অনো হুতমু। চাচা হুতো না, অলা উবাই থাকো, কার কিতা অইছে? মাতইন না? তাইলে বুঝা গেল জেলর ভিতরে চলতে অইলে জেলারর হুকুম মানিয়া চলা লাগে। নবীয়ে বুঝাইতা চাইলা, আমার উম্মত দুনিয়াত চলতে অইলে আল্লার হুকুম মানিয়া চলা লাগে। জুরে কইতা না সুবহানাল্লাহ? আমার কথা আন বুঝাইতে পারছি নি? নবীজিয়ে কইলা, জেলর ভিতরে যেভাবে আসামি ইচ্ছা মতো চলতো পারে না, যেতা জানে কয় ইতা খাইতো পারে না, যেতা জানে কয় ফিনতো পারে না, যেবায় জানে কয় চলতো পারে না, যেলা জানে কয় হুততো পারে না, ঠিক আমার উম্মতও দুনিয়াত চলতে অইলে ইচ্ছা মতো যাইতো পারতো নায়, ইচ্ছা মতো খাইতো পারতো নায়, ইচ্ছা মতো চলতো পারতো নায়, ইচ্ছা মতো ঘুমাইতো পারতো নায়, ইচ্ছা মতো বিয়া করতো পারতো নায়, ইচ্ছা মতো অনুষ্ঠান করতো পারতো নায়, ইচ্ছা মতো যেলা জানে কয় ইলা চলতে পারতো নায়। চলতে অইলে আল্লাহর হুকুম, চলতে অইলে আমি নবীর তরিকা মানিয়া চলতে অইবো। যদি আল্লাহর হুকুম আর আমি নবীর তরিকা মানিয়া দুনিয়াত কয়েকদিন জেলর মতো কষ্ট করিয়া চলি যাইতে পারে, আমি নবীয়ে গ্যারান্টি দিলাম, তার লাগি জান্নাতর চিরস্থায়ী শান্তি অপেক্ষা করে। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। এটা মনো রাখইন জানো, মুসলমানর ফুয়াইন্তে কাপড় পিনতে অইলেও সিস্টেম হিকাইয়া আইছইন আল্লায় নবীর মাধ্যমে। মুসলমানর ফুড়িয়ে কাপড় পিনতে অইলেও সিস্টেম হিকাইয়া আইছইন আল্লায় নবীর মাধ্যমে। ঠিক নি? কেনে আল্লায় নবীরে কইলা, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা"? কেনে কইবা? জাহিলিয়তর যুগর এই চিত্ররে কেনে নবীর মাধ্যমে জগৎবাসীরে অবগত করাইবা? কিতার লাগি? বলে, আল্লায় চাইন আমার বান্দা, আমার হাবিবর উম্মতর তালিকাত যেরা নাম লেখাইলিছে, এরা যেন অন্ততপক্ষে সেই যুগর নারী অকলর মতো বেপর্দা অইয়া তারার ঠিকানা খানরে তারা জাহান্নামি না বানায়। হাছা করি কউক্কা, ঠিক নি না ঠিক নায়?